আধুনিক কালে স্বামী বিবেকানন্দই প্রথম উনিশশো এক খ্রিস্টাব্দে কলকাতার বেলুর মঠে Astomi তিথিতে কুমারী পূজা করেছিলেন। তিনি মনে করতেন নারী হল দেবী শক্তির প্রতীক। সমাজে নারীর মর্যাদা ও শক্তির স্বীকৃতি দিতে কুমারী পূজার বিশেষ প্রয়োজন। এই পূজার মাধ্যমে তিনি বার্তা দেন যে নারীকে দেবী রূপে সম্মান করতে হবে, কেবলমাত্র মূর্তিতে সীমাবদ্ধ না থেকে জীবন্ত নারী সত্তাকেও পূজা করতে হবে। তিনি কলকাতার বেলুর মঠে নজন কুমারীকে পুজো করেন। তখন থেকেই প্রতি বছর দুর্গাপূজার Astomi তিথিতে বেলুর মঠে মহা ধুমধাম করে এই পুজো হয়ে আসছে। শুধুমাত্র বেলুর মঠই নয়, আরও অনেক জায়গায় দুর্গাপূজার সঙ্গে কুমারী পূজাও করা হয়। মাদুরাইয়ের মীনাক্ষী দেবী মন্দিরে এবং কন্যাকুমারীতেও মহা ধুমধামের সঙ্গে কুমারী পূজা হয়। স্বামী বিবেকানন্দ তার গুরুদেব ঠাকুর শ্রীরামকৃষ্ণের যত মত তত পথ এই পরম বাণীর সূত্র ধরেই ধর্মবিভেদ দূর করতে ও সম্প্রীতি বজায় রাখতে একজন মুসলিম মেয়েরও কুমারী পূজা করেছিলেন। প্রকৃতি মানেই নারী, সেই প্রকৃতিরই আর এক রূপ কুমারীদের মধ্যে দেখতে পেতেন প্রাচীন মুনি ঋষিরা। তারা বিশ্বাস করতেন মানুষের মধ্যেই রয়েছে ঈশ্বরের অযুত প্রভাব, কারণ মানুষ চৈতন্যযুক্ত, আর যাদের সৎ মন কলুষতা মুক্ত তাদের মধ্যেই ঈশ্বরের প্রকাশ সবচেয়ে বেশি। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে দেবতারা অসুর নিধনের জন্য মহাশক্তি দেবী দুর্গাকে আহ্বান করেন। এই পুরাণ মতে দেবী দুর্গা স্বয়ং বলেছিলেন তার পূজা করতে হলে তাকে কুমারী রূপে আরাধনা করতে হবে। এখান থেকেই কুমারী পূজার আদি রূপ শুরু। পৌরাণিক কাহিনী অনুসারে দেবতারা এবং প্রাচীন ঋষিরাই প্রথম কুমারী পূজার প্রচলন করেছিলেন। শাস্ত্র মতে ঋষি কামদক ও ঋষি ভাস্কর কুমারী পূজা করেছিলেন দেবী দুর্গাকে সন্তুষ্ট করার জন্য। প্রাচীন রাজাদের মধ্যে অনেক রাজাই, বিশেষ করে হিমালয় অঞ্চলের রাজারা দুর্গাপূজার সঙ্গে কুমারী পূজা করতেন, যাতে যুদ্ধ জয় ও রাজ্যের সমৃদ্ধি আসে। তবে মহাভারতের কাহিনীতেও পাণ্ডবরা অজ্ঞাতবাসে থাকাকালীন দুর্গাপূজা করেছিলেন। সেখানে কুমারী পূজারও উল্লেখ রয়েছে, যা দেবীকে সন্তুষ্ট করার জন্য অন্যতম উপায় ছিল।
চুঁচুড়া মঠের মহারাজ স্বামী দুর্গাত্মানন্দ মহারাজ বলেন, আমরা ঠাকুর শ্রীরামকৃষ্ণের মতে পুজো করে থাকি, তাই ধর্মের বিভেদ করি না, আমরা তার অনুগামী। কিন্তু চণ্ডীকথা অনুযায়ী বিবেকানন্দ প্রথম কাশ্মীরে মুসলিম মেয়েকে কুমারী হিসেবে পুজো করেন। কুমারীকে মা দুর্গার প্রতীক হিসেবে পুজো করা হয়। জগতের সমস্ত মহিলারাই মা দুর্গার প্রতীক। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছিলেন সকল ধর্মের যোগ সূত্রধর। তিনি বলে গেছেন, যত মত তত পথ। অষ্টমীর কুমারী মেয়েটি মুসলিম একটি মেয়ে। আসলে সে যে ধর্মেরই হোক, সে আমাদের কাছে মা। মৃন্ময়ী প্রতিমা চিন্ময়ী রূপ হিসেবে আমরা পুজো করে আসছি। শাস্ত্র ও পৌরাণিক কাহিনী অনুসারে কোলাসুরকে বধ করার মধ্যে দিয়েই কুমারী পুজোর প্রচলন শুরু হয়। শোনা যায়, কোলাসুর একসময় স্বর্গ ও মর্ত অধিকার করায় বিপন্ন দেবকুল মহাকালীর শরণাপন্ন হন। দেবতাদের কাতর আবেদনে সাড়া দিয়ে দেবী পুনর্জন্মে কুমারী রূপে কোলাসুরকে বধ করেন। কুমারী পূজার বিস্তারিত বর্ণনা আছে কালিকা পুরাণে। সেখানে বলা হয়েছে, দুই থেকে দশ বছর বয়সী কন্যাদের মধ্যে বিভিন্ন দেবী শক্তি বিরাজমান। তাই কুমারী পূজার মাধ্যমে ভক্তরা সরাসরি দেবী শক্তির আরাধনা করেন। কালিকা পুরাণে দুই থেকে দশ বছর বয়সী কুমারীদের উল্লেখ থাকলেও অন্যান্য পুরাণে সাধারণত এক বছর থেকে ষোলো বছরের অজাত পুষ্প সুলক্ষণা কুমারীকে পুজোর উল্লেখ রয়েছে। সেই অনুযায়ী পুজোর সময় সেই সমস্ত কুমারীদের বিভিন্ন নামে অভিহিত করা হয়। যেমন কন্যার বয়স এক বছর হলে তাকে সন্ধ্যা, দু বছর হলে সরস্বতী, এইভাবে এই এই দেবী রূপে পূজা করা হয়। আপনারা একটু দেখে নেবেন। এইবার আমরা কুমারী পূজার যে ধাপগুলি রয়েছে সেগুলো জেনে নেব। এক নম্বর, কুমারী নির্বাচন। দুই নম্বর, স্নান করানো ও নতুন পোশাক পরানো। তারপর সিঁদুর, আলতা এবং অলঙ্কারে সাজানো। তারপর চার নম্বর, দেবীর আসনে বসানো। তারপর পূজা করা, অর্থাৎ অর্ঘ্য, ধূপ, প্রদীপ, ফুল এবং নৈবেদ্য প্রদান। তারপর পূজার শেষে আশীর্বাদ গ্রহণ ও প্রসাদ বিতরণ।
সমাজে নারীর প্রতি শ্রদ্ধা ও মর্যাদা বৃদ্ধি পায় এই কুমারী পূজার মধ্যে দিয়ে। মানুষের মনে হয় দেবী স্বয়ং তাদের গৃহে এসেছেন। শিশুকন্যাদের মধ্যেই দেবী শক্তির প্রতিফলন উপলব্ধি করা যায়। সামাজিক বন্ধন দৃঢ় হয়, কারণ সবাই মিলিতভাবে এই পূজা সম্পন্ন করে। কুমারী পূজা করার মূল উদ্দেশ্য হল শক্তির আরাধনা, নারীর সম্মান প্রতিষ্ঠা, পবিত্রতার পূজা ও সমাজে ভক্তি এবং ন্যায়ের প্রতিষ্ঠা। অতএব কুমারী পূজা শুধু ধর্মীয় আচার নয়, বরং এটি এক চেতনা যা নারীকে দেবীর মর্যাদা দেয়, শক্তিকে স্বীকৃতি দেয় এবং মানুষকে আধ্যাত্মিক জাগরণের পথে এগিয়ে নিয়ে যায়।